বেহাল নদী তীরবর্তী খেয়াঘাটের রাস্তা, কাঁধে স্কুলের ব্যাগ হাতে জুতো নিয়ে প্রতিনিয়ত স্কুল ছাত্রছাত্রীদের ঝুঁকিপূর্ণভাবে যেতে হচ্ছে স্কুলে। এমনই ছবি পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের বেড়াবেড়িয়া গ্রামের। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী, আর এই শিলাবতী নদীর উপর দিয়ে প্রতি বছর বর্ষার সময় এইভাবেই ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় গ্রামের 60 থেকে 70টি পরিবার ও স্কুল পড়ুয়াদের। গ্রামের মানুষদের দাবি, বর্ষা কাটলে যাতায়াতের জন্য নিজেদের উদ্যোগে বাঁশের সাঁকো তৈরি করা হয়, কিন্তু বর্ষা আসলে প্রতি বছর সেই সাঁকো ভেঙে যায়। তারপরে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সকল মানুষকে এইভাবেই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। এলাকা মানুষের দাবি, বছরের পর বছর প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এলাকার মানুষের এই ধরনের অভিযোগের কথা স্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান রাম কোটাল। তিনি বলেন, জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। এখন দেখার কবে গ্রামের মানুষদের এই ঝুঁকিপূর্ণ যাতায়াত থেকে রেহাই মেলে।
কি অবস্থায় আছি ওগুলো সাংবাদিকরা ছাড়ার ডিউটি করছে, আর বড় বড় করে খবর করবে। খবর দিয়ে কি হচ্ছে? এই ছেলে
সেটাই কথা, কিছুই হচ্ছে না।
ভয়ে আজকে আর স্কুল পাঠায়নি।
আমরা।
দাঁড়া করতে হবে, দাঁড়িয়ে।
এ বাবু।
মানুষ বলছে এখানে স্থায়ী সেতু, কি বলবেন?
স্থায়ী সেতু বলতে দেখুন, এটা দীর্ঘদিনই ওই এলাকার দাবি এবং আমরা পঞ্চায়েত থেকে প্রতি বছরের ন্যায় আগে ওরা পারাপার করতে পারত না, নৌকায় পেরোতো। তো আমরা জিপি থেকে ওখানে একটা বাঁশের সাঁকো ওরা করে দিই, কিন্তু নদী যখনই ভেঙে যায়, বেড়ে যায়, তখনই পারাপার বন্ধ হয়ে যায়। তো এটা দীর্ঘদিন ওনারা ভুগছে বা আমরা পঞ্চায়েত থেকে বিভিন্ন দপ্তরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে ওইখানে একটা পার্মানেন্ট সেতু নির্মাণ হয়। সেই চিন্তাধারা আমরা করেছি বা সরকার বাহাদুরকে জানিয়েছি। সরকার বাহাদুর যদি এধারে কোনো রকম দৃষ্টিপাত করে, আমরা খুবই উপকৃত হব এবং গ্রামের মানুষও খুব উপকৃত হবে। বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে মানে বর্ষাকাল এলেই যে কী হয়রান হতে হয় সেটা আমরা প্রত্যক্ষদর্শী এবং আমরা অনুভব করছি যে এখানে একটা পার্মানেন্ট সেতুর প্রয়োজন।
বেড়াবেড়িয়ার যে বেহাল দশা, এটা সব মানুষই জানে। ওই এলাকার যে বাচ্চা বাচ্চা শিশুরা স্কুলে যায় জুতো হাতে করে, তাদের কত রিস্কে যেতে হয়, কত ঝুঁকি নিয়ে যেতে হয়। ওই এলাকার মানুষের দীর্ঘদিনের বক্তব্য একটা সেতুর জন্য। এই উন্নয়ন তো এই সরকার নাই। এই উন্নয়নের পিছনে এই সরকারের শুধু মারিতং ছাড়া অন্য কিছু নয়। এই সরকারটা টোটালটাই দুর্নীতিগ্রস্ত। মানুষের উন্নয়ন হোক এটা কখনোই চায়নি। আমরাও দাবি জানাচ্ছি যাতে করে সেতুটা হয়, এলাকার মানুষ যেন সুষ্ঠুভাবে স্কুলে যাতায়াত করতে পারে। এই সরকারের প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি সাধারণ মানুষের পাশে না থাকার জন্য।